এই কি বললি আরেকবার বল, বল কি বললি?
বাবা কাজ করতে বারণ করেছে।
বাবা কাজ করতে বারণ করেছে? তোর বাবা কতক্ষণ থাকে বাড়িতে? তোদের খেয়াল কে রাখে শুনি? যেটা বলেছি সেটা চুপচাপ করবি, বেশি মুখে মুখে চোপা করবি না। এই তুলুনটা ঝাড় দে।
এই আমার ভাবতে অবাক লাগে যে তুমি ওদের নিজের মা নাকি সৎ মা।
তোর কাজগুলো ঠিক করে কর, কাজ না করলে খাবার জুটবে না। দুটো অলক্ষী জুটেছে আমার কপালে, যত সব।
কিরে, তোদের না সামনে পরীক্ষা, তোরা পড়াশোনা বাদ দিয়ে এইসব করছিস কেন?
মা এই কাজগুলো করতে বললো।
কই তোদের মা, ডাক দেখি।
মা, দিদিমণি ডাকছে।
কি হয়েছে রে? ও তুমি বলো কি হয়েছে?
তোমার কোনো আক্কেল জ্ঞান নেই? মেয়ে দুটোকে দিয়ে কাজকর্ম করাচ্ছ, ওদের না সামনে পরীক্ষা।
এই সাত সকালবেলায় কি তুমি আমাকে আক্কেল জ্ঞান শেখাতে এসছো? আমার মেয়ে, আমি বুঝে নেবো ওদের কি করাবো কি করাবো না।
শোনো, আমি ওদের ম্যাডাম হই, ওরা আমার কাছে পড়ে, ওদের ভালো মন্দ দেখার দায়িত্বটা আমার আছে।
তুমি ম্যাডাম হও বলে কি মেয়ে দুটোকে কিনে নিয়েছো নাকি? তোমার শুধু পড়ানোর দায়িত্ব, ওরা বাড়িতে কি করলো না করলো সেটা দেখার দায়িত্ব তোমার নয়। আমি ওদের খেতে পড়তে দিই, তুমি না। ম্যাডাম ম্যাডামের মতো থাকবে, বেশি গার্জেনগিরি ফলাতে আসবে না।
তুমি মা হয়ে কথাটা বলতে পারছো? ওদের না সামনে পরীক্ষা আর ওদেরকে দিয়ে কাজ করাচ্ছ, এটা বলেছে বলে খুব রাগ হয়ে যাচ্ছে।
অত ট্যান্ডাইবাজি কথাবার্তা না বলে কি ধান্দায় এসেছো সেটা বলো।
ওদেরকে এতদিন ধরে পড়িয়েছি, 6 মাসের মাইনে বাকি, এই মাইনেটা আমি নিতে এসেছি।
ও সেটাই বলো যে টাকার ধান্দায় এসেছি। বড় বড় ডায়লগ, ছেলে মেয়েরা পড়াশোনা করছে না কাজ করছে।
আমি ওদের পড়াচ্ছি তো মাইনে নেব না?
ওসব টাকা পয়সা নেই, যাও ওখান থেকে।
টাকা পয়সা নেই মানে? তুমি তো বলেছিলে পরের মাসে দেবো, পরের মাসে দেবো, এই করতে করতে 6 মাস হয়ে গেছে, আর কত বাকি রাখবে? আমার 6 মাসের মাইনেটা আমাকে দাও।
আমি কি কাজ করি যে আমি টাকা দেবো? ওর বাবা টাকা পয়সা দেয় না।
মা, বাবা তো কালকে মাইনে দিল, তুমি ম্যাডাম কি মিথ্যা কথা বলছো কেন?
চুপ কর, দুটো মাথা না ঠুকে দেবো। বেশি বুঝে গেছিস না? সংসার চালাতে খরচ নাই, যেটা করছিস সেটা কর।
ও, তার মানে তুমি মাইনেটা দিচ্ছ না?
টাকা পয়সা নেই, তুমি যাও।
টাকা পয়সা নেই মানে? তাহলে কিন্তু আমি আর পড়াতে পারবো না।
ঠিক আছে, ওদেরকে তোমাকে পড়াতে হবে না। অনেক মেয়ে আছে যারা না পড়ে পরীক্ষা দেয়, ওরাও না পড়ে পরীক্ষা দেবে।
মা, সামনে তো পরীক্ষা, যদি পড়া ছাড়িয়ে দাও তাহলে পরীক্ষা কি করে দেবো?
পড়াশোনা করে মনে হচ্ছে দেশ উদ্ধার করবি। মেয়ে মানুষ বিয়ে দিয়ে দেবো, দুদিন পরে সে লোকের বাড়ি গিয়ে কাজ করতে হবে। তাই যেগুলো শেখাচ্ছি এগুলো শেখ, বিয়ের পরে এইগুলোই কাজে লাগবে। টাকা পয়সা নেই, তুমি যাও।
আমার ভাবতে অবাক লাগে যে তুমি ওদের নিজের মা নাকি সৎ মা।
এই শোনো, বেশি বড় বড় কথা বলো না, চুপচাপ এখান থেকে ফটো।
শোনো, তোমার সাথে মুখ লাগানোর ইচ্ছা না আমার নেই, আর আমি মাইনেটা দাদার থেকে বুঝে নেব। এই জন্য বলে শিক্ষার অভাব।
হ্যাঁ যাও, সকালবেলা মাথা খারাপ করতে এসছে। এই তোর কাজগুলো ঠিক করে কর, কাজ না করলে খাবার জুটবে না। দুটো অলক্ষী জুটেছে আমার কপালে, যত সব। এই ব্যাগপত্র গুছিয়ে কোথায় যাচ্ছিস তোরা?
মা স্নান করে স্কুলে যাব।
স্কুলে যাব, আর বাড়ির কাজগুলো কি তোর বাবা এসে করবে? স্কুল যেতে হবে না, আজকে আমি একটু বেরোবো, বাড়িতে থাক। শোন, ব্যাগপত্র রেখে তুই বাসন মাজ আর তুই ঘরটা মোচ। কি অবস্থা করেছিস ঘর বাড়ির? ওঠ। কি হলো, কথা কানে যাচ্ছে না? ওঠ।
মা নিজে কোনো কাজ করে না, সব কাজ শুধু আমাদের দুই বোনকে দিয়ে করায়।
এই ঠিক করে মোচ। হ্যাঁ করে কি দেখছিস? ঠিক করে মোচ। আর শুধু এইখানে কেন মুছছিস, এত বড় বারান্দাটা থাকতে? শুধু গন্ডে পিন্ডে গিলবে, মেয়ে দুটো কোনো কাজ শিখলো না। এই ফোনটা নিয়ে আয় তো।
ঠিক আছে মা। মা ফোন।
হ্যালো, হ্যাঁ আমি রেডি হচ্ছি, তুই রেডি হয়ে নে, একসাথে ঘুরতে যাবো তো। হ্যাঁ ঠিক আছে।
কিরে, তুই স্কুল যাসনি?
না,
তোর বোন কোথায়?
বোন বাসন মাজছে।
তোদেরকে দিয়ে ঘরে কাজ করাচ্ছে? হ্যাঁ, তোর মা কই?
মা ঘরে।
মাকে ডাক। পিয়া
হ্যাঁ বাবা।
শোন,
দাঁড়াও, বাসনটা মেজে যাচ্ছি।
বাসন পরে মাজবি, শোন। কই গো, বেরিয়ে এসো।
কি হয়েছে?
এ তুমি কি ড্রেস পরেছো?
আজকে আমি বন্ধুদের সাথে ঘুরতে যাব।
সে তুমি ঘুরতে যাও, কিন্তু মেয়েগুলোকে স্কুলে পাঠাওনি কেন? ওদের তো সামনে পরীক্ষা।
কি হবে স্কুলে গিয়ে? মেয়ে মানুষ, সেই তো দুদিন পরে বিয়ে হয়ে যাবে, লোকের বাড়ি গিয়ে তো কাজই করতে হবে। এখন ওদের কাজগুলো শেখাচ্ছি, পরে ওদের কাজে লাগবে।
তুমি মা হয়ে ওদের ভবিষ্যৎটা শেষ করে দিচ্ছ।
আমি ওদের ভবিষ্যৎ শেষ করছি না তুমি আমার ভবিষ্যৎ শেষ করে দিয়েছো? আমার বন্ধুদের সব বড় বড় বাড়িতে বিয়ে হয়েছে, আর আমি তোমার সাথে টালির ঘরে পড়ে আছি। আমার বন্ধুদের বলতেও লজ্জা লাগে যে তোমার মতো একটা ভিখারির সাথে আমার বিয়ে হয়েছে। আমার জীবন শেষ করে দিয়েছো তুমি। তাও যদি একটা ছেলে হতো তাকে মনের মতো করে মানুষ করতাম। ভগবান কপালে দিয়েছে দুটো মেয়ে।
আরে সে মেয়ে হোক, সে তো আমাদেরই সন্তান।
শোনো, মেয়েরা কখনো আপন হয় না। বিয়ে হয়ে যাবে, দুদিন পরে শ্বশুর বাড়ি চলে যাবে।
ওরা তোমাকে মা বলে ডাকে, অন্তত মাটাকে সম্মানটা রাখো।
মা, ওদের মা হন আমার বিন্দু মাত্র ইচ্ছা নেই। এই সংসার সামলাতে আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে। শালা ভিখারির ঘরে পড়েছি আমি।
তোরা মায়ের কথা কিছু মনে করিস না, তোদের মা তোদের দেখবে না তো কি হয়েছে? আমি তোদের বাবা, আমি তোদের মানুষ করবো। চ পড়তে চ, চ তুইও পড়তে চ।
দিদিমণি পড়াবে না বলেছে।
কেন
মা দিদিমণিকে 6 মাসের মাইনে দেয়নি, তাই দিদিমণি পড়াবে না বলেছে।
মাইনে দেয়নি? কই গো শোনো,
বারবার ডেকে মাথা খারাপ করছো কেন? আমাকে বেরোতে হবে না?
তুমি দিদিমণিকে মাইনে দাওনি? কি হলো বলো?
না, আমার একটা হাত খরচ নেই।
কেন?
আমার বন্ধুরা সব দামি দামি ফোন ব্যবহার করে, আর আমি একটা ফাটা ফোন ব্যবহার করছি। ওরা দামি দামি রেস্টুরেন্টে খেতে চায়, আমার কাছে টাকা থাকে না বলে আমি যেতে পারি না।
তোমার কাছে খাওয়া দাওয়া ফোনটা আগে না মেয়েদের ভবিষ্যৎটা আগে?
আমার কাছে আমারটাই আগে।
শোনো, আমি কথা বাড়তে চাই না, টাকাগুলো নিয়ে এসো, ম্যাডামকে দেবো।
টাকা? ওই টাকা আমি দেবো না। ওই টাকা দিয়ে আমি আইফোন কিনবো।
ঠিক আছে, আজ থেকে তোমার কোনো টাকাই আমি দেবো না। সংসার সব খরচা আমি নিজের হাতে করবো।
ক টাকাই বা দাও তুমি আমাকে যে এত বড় বড় কথা বলছো? দিতে হবে না তোমাকে টাকা।
চ পড়তে চ, তোদের ম্যাডামের সাথে আমি কথা বলবো। চ তুই পড়তে চ, তুই যা মুখটা ধুয়ে আয় যা। আলা মা হয়েছে, মা মায়ের কর্তব্য পালন করতে পারে না।
টিউশনের টাকা দেব, কত কষ্ট করে টাকাগুলো জমিয়েছি, নিজের একটা হাত খরচ নেই নাকি? কত বড়লোক বন্ধু বান্ধবীদের সাথে আমি মিশি, নিজের কাছে টাকা না থাকলে হয়? স্ট্যাটাস মেনটেন করতে হবে না? যাই, আজকে অনেক মজা করব। সত্যি অনেক মজা করবো আজকে। হ্যাঁ চল।
কি রে, তুই শাঁখা পলা পরেছিস? এখন কেউ শাঁখা পলা পরে নাকি? সিঁদুরটা পরেছিস এই অনেক। তোকে তো পুরো গিয়ে ভূতের মতন লাগছে। দেখ তো ও পরেছে কিনা।
খুলে দেবো?
হ্যাঁ হ্যাঁ, খুলে দে।
খুলে দিই। খুললে তেমন কিছু হবে না, আমার বর কিছুই বলে না।
এ শোন না, তোর কাছে কিছু টাকা হবে রে?
টাকা? কত টাকা?
ওই বেশি না, 10,000-এর মতো।
10,000 টাকা? নে না, কোনো ব্যাপার না। এই নে, এখানে 10,000 টাকাই আছে।
Thank you রে।
আরে thank you বলার কোনো দরকার নেই, বন্ধুরাই তো বন্ধুদের হেল্প করবে। আমার যখন সমস্যা হবে তুই আমাকে হেল্প করবি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করবো।
চ ডিস্কে যাই।
হ্যাঁ চল চল।
খুব মজা হবে, চল।
ম্যাডামকে ডাক।
ম্যাডাম, ম্যাডাম,
ম্যাডাম, আপনাকে মনে হয় কেউ ডাকছে বাইরে।
আমাকে কে ডাকবে? ঠিক আছে তোরা পড়, আমি দেখছি কে ডাকছে। আমি তোমার মেয়েদের পড়াতে পারবো না, তোমার বউ আমাকে 6 মাস ধরে মাইনে দেয়নি।
ম্যাডাম, মেয়েগুলো তো সামনে পরীক্ষা, এখন পড়া বন্ধ করে দিলে ওদের পরীক্ষাটাই খারাপ হয়ে যাবে। ওর মা টাকা দেয়নি, আমি আপনাকে সব টাকা দিয়ে দেবো, ওদের পড়া বন্ধ করবেন না। দুই মেয়েকে নিয়ে আমার অনেক স্বপ্ন, ওরা পড়াশোনা করে অনেক বড় জায়গায় যাবে, ওদের পড়া বন্ধ করবেন না। আমি 500 টাকা নিয়ে এসেছি, যে রাখুন, ওদের আপনি পড়ান।
আপনার কথা শুনে আমি ওদের পড়তে নিচ্ছি, কিন্তু আপনার যা বউ, মনে হয় না ওরা বেশি দিন পড়াশোনা করতে পারবে। যাই হোক, বাড়িতে ওদের একটু খেয়াল রাখবেন। আয় তোরা পড়তে আয়, দিন আয়, বস, বইগুলো বার কর।
পেয়ে যায় কথা অঙ্ক কষে টাইপ করে, সেকালের চড়ার হাতুড়ি পেটে রান্না করে মশলা বাটে। শাশুড়ি বেরিয়েছে।
না।
এই জুতোটা পরিষ্কার কর।
বাবা কাজ করতে বারণ করেছে।
এই কি বললি আরেকবার বল, বল কি বললি?
বাবা কাজ করতে বারণ করেছে।
বাবা কাজ করতে বারণ করেছে? তোর বাবা কতক্ষণ থাকে বাড়িতে? তোদের খেয়াল কে রাখে শুনি? যেটা বলেছি সেটা চুপচাপ করবি, বেশি মুখে মুখে চোপা করবি না। এই দুটোটা ঝাড় দে, দুটোর মাথা না ঠুকে দেবো। খুব বড় বড় কথা বলছিস তোর আজকাল। চুপচাপ জুতোটা পরিষ্কার করবি। বাবা চামচাগিরি করছে। এই এটা কিভাবে জুতো মুছছিস? জুতোটা ছিঁড়ে যাবে না? অকমার ঢেকি কোনো কাজ জানে না। সব শুরু হবে না একা কান্না।
মা কি হলো মা? মা কোথায় লেগেছে? মা মা কোথায় লেগেছে?
পাটা গেল রে, তোল আমাকে।
মা ওঠো, মা ওঠো, মা ওঠো,
ওরে বাবা রে, আরে বাবা,
আস্তে আস্তে।
ডাক্তারবাবু, রিপোর্টে কি দেখলেন?
এক্সরে রিপোর্টে যা বলছে, রুগীর ডান পায়ের হাড় একটা ভেঙে গেছে, সে অপারেশন করে প্লেট বসাতে হবে। অপারেশন করতে 25 থেকে 30 হাজার টাকা খরচা হবে। বর্তমান যদি অপারেশন না করানো হয়, ভবিষ্যতে মাংস গজিয়ে গেলে হিতে বিপরীত হবে, পাটা অকেজো হয়ে যাবে। যত তাড়াতাড়ি পারবেন অপারেশনটা করিয়ে নেবেন, তাতে আপনার স্ত্রীর পক্ষে ভালো হবে। ঠিক আছে, আমি আসছি, কোনো অসুবিধা হলে আমাকে ফোন করবেন।
ঠিক আছে ডাক্তারবাবু, আসুন।
মা তুমি চিন্তা করো না, তোমার অপারেশন হবে, তুমি আবার হাঁটতে পারবে। বাবা তুমি তাড়াতাড়ি মায়ের অপারেশন করাও, ডাক্তারবাবু তো বললো মায়ের অপারেশন না করলে মা আর হাঁটতে পারবে না।
কোথায় পাবো মা এত টাকা? ডাক্তার বলে গেল 25 থেকে 30 হাজার টাকা খরচা। ওর কাছে এখন কোনো টাকাই নেই, ওর হাত পুরো ফাঁকা।
বুনি একবার বাইরে চল তো। চল। বোন শুনলি তো মায়ের অপারেশন করানোর জন্য কত টাকা লাগবে? তোর কাছে যা আছে তুই বার কর, আমার কাছে যা আছে আমি বার করছি। আমরা দুজনে মিলে মায়ের অপারেশন করাবো, দেখবি মা আবার হাঁটতে পারবে, মা ভালো হয়ে যাবে। চল।
ও বাবা কি কষ্ট হচ্ছে।
ও মা, তুমি টাকার জন্য চিন্তা করো না, বাবা আমার জন্মদিনে যে সোনার কানেরটা দিয়েছে এটা দিয়ে তোমার অপারেশন হবে।
মা, বাবা স্কুল যাওয়ার আগে আমাকে টাকা দিত টিফিন খাওয়ার জন্য, সেই টাকাগুলো আমি জমিয়ে রেখেছিলাম, এ নাও।
দেখছো তো, মেয়ে বলে তুমি এতদিন যাদের অত্যাচার করে এসছো, আজকে সেই মেয়েরাই তোমার কষ্ট সহ্য করতে পারছে না।
মারে, তোরা কত বড় হয়ে গেছিস, তোরা মেয়ে বলে আমি তোদের কত দুধ চাই করেছি, আজকে ভগবান আমাকে সেই শাস্তি দিচ্ছে। আমাকে ক্ষমা করে দে তোরা, আমার ভুল হয়ে গেছে রে, আমাকে ক্ষমা করে দে।
আমাদের অভিনয় যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন।
তো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।